এত অর্থ সম্পদ আমি মরে গেলে দেখবে না কেডা?
চাচা না? চাচা, কি ভাবতেছেন?
এই দেখো, এত অর্থ সম্পদ আমি মরে গেলে দেখবে না কেডা?
ঠিক আছে চাচা, আপনি মরে গেলে তো এমনি দেখার লোক নেই। চাচা, আমরা তো মুসলমান, আমায় তো কবরের চিন্তা করতে হয় আমাকে। তাহলে কবরের জন্য কিছু করা উচিত না আমাকে? আপনার এই এত অর্থ সম্পদ দিয়ে আপনি কি করবেন? আপনি একটু জাকাত দেন, তাতে কবর সুন্দর হবে। জাকাত না দিলে হয়? আপনি একজন মুসলমান মানুষ, আরও এই গ্রামের অর্থশালী লোক আপনি।
জাকাত তো দিতে হয়, আমার জাকাত আসে মেলা, 4-5 লাখ টাকার মতো। অত টাকা আমি দিয়ে পারবো না, ওই অন্তত 2-4 হাজার টাকা দিতে পারি শাড়ি টাড়ি কেনার জন্য, এর বেশি আমি দিতে পারবো না।
চাচা, জাকাত দিলি সম্পদ হালাল হয়, কবর সুন্দর হয়। আর আপনি মরে যাওয়ার পরে আপনার ছেলেরা কি এরকম দান খরাত করবে কোনো জায়গায়? ওই তো দেওয়ার সময় তো 5 টাকা কি 10 টাকা এরকম খুচরো টাকা খুঁজবে, কিন্তু কেউ 2-1 হাজার টাকা দিতে চায় না। ঠিক আছে, এজন্যই জাকাত দেন, কারণ আমরা মুসলমান, আমাদের কবর সুন্দর করার দরকার।
হ্যাঁ হ্যাঁ বাপু, আমার ভুল ভেঙে গেছে, কালকেরাই আমার সব টাকা হিসাব করে আমি জাকাত দেবো।
আব্বা, তুমি এর কথা শুনবা না, ও এরকম কয়ে কয়ে এক গাদা টাকা জাকাত বের করে।
না না, আমার চোখ খুলে গেছে, আমি এইবার জাকাত দেবো, তোর কোনো কথা শুনবো না।
আব্বা, তুমি মরে গেলে আমি দান টান করবানি। আব্বা, তোমার যদি বিশ্বাস না হয় তাহলে মরার পরে কবরে যেয়ে দেখে নিন।